আচ্ছা, ওই আপনি তো আমাদের বুবলি ম্যাডামের প্রথম স্বামী।
হ্যাঁ, প্রথম স্বামী।
আচ্ছা, আপনার সঙ্গে তো তার অনেক আগেই ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, অনেক আগে ছাড়াছাড়ি হয়ে গেছিলো।
আমি আসলে যে বিষয়ে জানতে চাই সেটা হলো কি, যে আমি শুনেছি বুবলি ম্যাডাম সে বলে আবার আপনার সঙ্গে বিয়ে বসতে চাচ্ছে, এবং কিসের জন্য বিয়ে বসতে চাচ্ছে আবার কোন কারণে, যদি একটু খুলে বলতেন ভালো হতো। বলুন।
সত্যি কথা বলতে হয়, সত্য কথা না বললে আমার বুকের ভিতরে চাপা থেকে যাবে। আমার জানেন তো আপনারা, আমার একটা ছেলে ছিল। ওই ছেলেটার জন্য আমি ওনাকে আবার প্রস্তাব দিয়েছি, কিন্তু প্রস্তাবের বিনিময়ে উনি যা বলেছে, কঠিন একটা প্রস্তাব উনি দিয়েছে। সেটা আমাকে বলেছে যে আপনার যে 10 কোটি টাকা ব্যাংকে আছে, ওই টাকাটা আমার নামে ইয়ে করে দিতে হবে, ওই টাকাটা হ্যাঁ ট্রান্সফার করে দিতে হবে ওই ওনার নামে।
ওনার নামে লিখে দিতে হবে, ব্যাংক ট্রান্সফার করতে হবে ওনার নামে। হ্যাঁ, আর
আর বলেছে যে এই গুলশান যে আপনার বড় বাড়িটা আছে, ওই বাড়িটা আমার নামে লিখে দিতে হবে।
হুম, কয়তলা কয়তলা আপনার?
ওটা ধরুন আমি আপাতত 6তলা করেছিলাম, ওই বাড়িটা ওনাকে দিয়ে দিতে হবে।
ও আচ্ছা,
দিলে উনি আবার আমার কাছে ফেরত আসতে চায় আর কি।
ও আচ্ছা, আপনাকে তাহলে শর্ত দিয়েছে যে এই ছয়তলা বাড়ি এবং ওই 10 কোটি টাকা এটা বুবলি নামে লিখে দিলেই সে আপনার সাথে বিয়ে বসবে।
জি,
আচ্ছা, এই যে কথাটা কিভাবে হলো?
এই কথাটা আমি ফোন করেছিলাম ওনাকে, আমি ফোন করেছিলাম, ফোন করে বললাম, হ্যাঁ তুমি কি আমার সংসার করতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এখনও তোমার অপেক্ষায় আছি, যদি পারো তাহলে তুমি চলে আসো।
হ্যাঁ।
হ্যাঁ, অন্তত তোমার ছেলের কথা চিন্তা করে তুমি আমার বাড়িতে ফিরে আসো। হ্যাঁ, তখন উনি ওই প্রস্তাব আমাকে দিল যে আপনার ওই 10 কোটি টাকা আমাকে দিতে হবে, আর ওই গুলশানের বাড়িটা আমার নামে লিখে দিতে হবে।
ও আচ্ছা, ওই আপনাকে এই যে যে একটু বয়স্ক বয়স্ক লাগে, এর আগে একটা ভিডিও আপনাকে সবাই কমেন্টও করেছে আপনি বুবলির বাবা, তা আসলে বয়স্ক লাগার কারণটা কি?
সত্যি কথা বলতে কি, আমি দাড়ি রেখেছি তো, আর দাড়ি রাখা মুসলমানের জন্য সুন্নত। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই জন্যই দাড়ি তো রাখতেই হয়। এখন দাড়ি রাখি বলে হয়তো অনেকে চিন্তা করে আমার বয়স অনেক, কিন্তু না, আমার বয়স এই ধরুন 41।
আপনার বয়স কত? 41 বছর। দেখতে তো 60 বছর লাগে মনে হয়।
হ্যাঁ, এরম আর সবাই বলে আর কি। কিন্তু আমি যদি দাড়ি কেটে ফেলি, বুঝছেন, তা আমাকে মনে হবে যে আমি 18 বছরের একটা ছেলে।
হ্যাঁ, ছেলে। আচ্ছা আচ্ছা, সব বুঝলাম। এখন আপনাদের বিয়ে কোন মাসে হচ্ছে আবার নতুন করে?
এখন সব কিছু কথাবার্তা অবশ্য ফাইনাল হয়ে গেছে, আবার কিছু অংশে বাকি আছে।
হ্যাঁ,
উনি প্রস্তাব সব কিছু কমপ্লিট করেছে, তবে সামনের মাসের 10 তারিখই খুব সম্ভব আমাদের আবার নতুন করে বিবাহবার্ষিকী হবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হলো কি, বুবলির ঘরে তো জানেন আমাদের শাকিব খানের একটা ছেলে আছে, তো এখন সেটা তো আসলে সেটা তো রাখার কোনো জায়গা নেই, সেটাকে নিয়েই তো আপনার কাছে আসবে সে।
আমার কাছে আসলে তো এত বড় একটা বাড়ি তাকে আমি লিখে দিচ্ছি, এ বাড়িতে ওর মতন 10টা ফ্যামিলি বাস করতে পারে।
ও তাই, তাই না? তাহলে আপনিও তো তাহলে শেষ পর্যন্ত আপনি রাজি হয়েছেন এই ছেলের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের বিয়ে সামনের মাসের 10 তারিখের মধ্যে আবার হচ্ছে, এটা bubly কথা দিয়েছে।
10 তারিখের ভিতরে আশা করি। হ্যাঁ, bubly কথা দিয়েছে, হয়ে যাবে।
আচ্ছা, এই টাকাটা কি বিয়ের আগেই দিতে হবে না বিয়ের পরে দিতে দেবেন?
না না না, টাকাটা আগেই পেমেন্ট করতে হবে।
আচ্ছা, যদি টাকা দেওয়ার পরে bubly যদি আপনাকে ওই তখন ছিটারি চাটারি মানে করে আপনার টাকাটা যদি মাইরে দেয়, যদি টাকা নেওয়ার পরে যদি বলে যে আমি আর আপনার সাথে বিয়ে বসবো না, তখন আপনার কি হবে?
না না, আশা করি এরকম বেইমানি সে করবে না। আর যদিও বেইমানি করে তাহলে তার জন্য বিচার আছে উপরে আল্লাহর কাছে।
ও, আপনি সহজ সরল মনে আপনি তাকে বিয়ের আগেই দিতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি সব কিছু দিয়ে দিচ্ছি, কেন যে আমি কি করব অর্থ দিয়ে? আমার অর্থ কম আছে নাকি? নিক, ও নিয়ে তবুও ফিরে আসুক আমার ঘরে, সেটাই আমি চাই।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন। আমাদের bubly ম্যাডাম এসে বিয়ের হওয়ার পরে আসলে বিয়ে হয়েছে না কি সিটারি করলো কিংবা সংসার করতেছেন, আমি আবার আপনার খোঁজ নেব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।